কেমন আছেন? সংবিধানের ৭ নং অনুচ্ছেদের ৭-এর ক অংশে বর্ণিত সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ, তো এই বিষয়ে বর্ণিত রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। এখানে মূল বিষয়টি বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি সংবিধান রদবদল করার উদ্যোগ গ্রহণ করে বা এই বিষয়ে কাউকে সহযোগিতা করে বা উস্কানি দেয় বা অনুমোদন বা সমর্থন করে, এগুলো হচ্ছে আপনার সংবিধান অনুযায়ী অপরাধ। এইটা হচ্ছে মূল বিষয়। এটি দেখতে পাচ্ছেন ১, ২, ৩ এই অংশে বিভক্ত করে এখানে লেখা রয়েছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এ নিয়ে একটি ফুল ভিডিও রয়েছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। সেখানে সম্পূর্ণ ডিটেলস কি কি বলা রয়েছে সেগুলো আমি সেখানে বলেছি বা তুলে ধরেছি। এবং ভিডিওটি দেখতে আপনারা সার্চ করতে পারেন বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ ৭ক, এটি লিখে সার্চ করলে পেয়ে যাবেন।